জীবনে কিছু পাই আর না পাই, দুইটা জিনিস খুব পেয়েছি, সেটা কি জানেন? দুঃখ, কষ্ট। কারো বদলে যাওয়াতে আমার কোনো দুঃখ নেই। কেউ একজন ছিল যার প্রতি আমার নিজের থেকেও বেশি বিশ্বাস ছিল, কিন্তু সে আমাকে বুঝিয়েছে সবার উপরে বিশ্বাস করতে নেই। অসহায় কাকে বলে জানেন? কারোর সাথে কথা বলার তীব্র ইচ্ছা সত্ত্বেও কথা না বলে থাকা। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরা শিখবে, সেদিন মানুষ প্রকৃতি মানুষ হবে। এই শহরে আনন্দগুলো কালো পর্দায় ঘেরা। এই শহরে সুখের চেয়ে দুঃখের গল্পটাই সেরা। একটি সুখ মানুষকে বারবার হাসাতে পারে, কিন্তু একটি দুঃখ মানুষকে আজীবন কাঁদাতে পারে। বাড়ি না ফেরা পর্যন্ত যে মানুষটা রাস্তার দিকে তাকিয়ে থাকে, সেই মানুষটার নাম কি জানো? মা। কখনো কারো বিশ্বাস নিয়ে কোনোদিন খেলো না, তাহলে একদিন দেখবে বিশ্বাস করার মতো তুমি কোনোদিন কাউকে পাবে না। 70 বছর বয়সে না আমি আমার আবেগটা প্রকাশ করব। কেন জানেন? 18 বছর বয়সেও কিন্তু আমার একটা সুখের মানুষ ছিল, যাকে আমি এক আকাশ পরিমাণ ভালোবাসি।